হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি জুমলিয়ন গাড়ি, আরেকটি মেটালের বডি, পাশে আরেকটি জুমলিয়ন গাড়ি আছে। তো আমরা এই গাড়িগুলো কিন্তু বিক্রি করতে চাচ্ছি। দেখা যাচ্ছে শুধু এটি না, আমাদের কাছে 50টির উপর গাড়ি আছে। আপনারা আমার সামনে একটি ঘর দেখতে পাচ্ছেন, এর ভিতরে আছে এবং বরিশালে প্রচুর পরিমাণ গাড়ি আছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যত সম্ভব আমরা আপনাদের বাজেটের ভিতরে আপনাদের চাহিদা মতন আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করবো। এবং শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি জুমলিয়ন গাড়ি আছে। জুমলিয়নের প্রচুর গাড়ি আছে। আপনাদের পুরনো মালামাল প্রয়োজন হলে আপনারা যে কোনো মালামাল আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মেটাল আছে, মেটালেরও যে মালামালগুলো আপনারা দেখাতে এখন তো কোথাও পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে সেই মালামালগুলো হিউজ পরিমাণ আছে। প্রায় আপনি মনে করতে পারেন যে প্রায় 50টা গাড়ির ভিতরে আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন, যে মালটা আপনার প্রয়োজন হয় সে মালটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। শুধু তাই নয়, আমাদের কাছে খুচরা আরও অনেক গাড়ি আছে, 50টার বাইরেও আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে। আপনারা চাইলে সেই গাড়িগুলো থেকে আপনাদের প্রয়োজনীয় পার্টস উপযুক্ত দামে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের লোকেশন বরিশাল, বরিশাল সদরেও আছে, আমাদের বরিশাল পটুয়াখালী কুয়াকাটাতেও আছে। আপনারা যেথায় পারেন সেথায় এসে আপনারা নিতে পারবেন।